আপনার খাওয়ানোর ধরনেতেই লুকিয়ে আছে শিশুর রোগ। আপনি কি জানেন? আয়ুর্বেদ অনুযায়ী মায়ের খাদ্যাভ্যাস ও মানসিক রোগের অবস্থা অ্যাকচুয়ালি দুধের ওপর প্রচুর প্রভাব ফেলে। যদি মা অনেক বেশি টক ঝাল বা তেল জাতীয় বা মশলা জাতীয় খাবার খায়, বা অনেক সময় দুশ্চিন্তা বা রাগে বা অনেক সময় মানসিক রোগগ্রস্ত অবস্থায় থাকেন, তাহলে সেখান থেকে যে দুধ ক্ষরিত হয় সেটা অনেক দোষযুক্ত হয়, বা সেই দুধ অনেক দোষ, এর মধ্যে অনেক দোষ থাকে। এবং এই দুধ যখন শিশুরা গ্রহণ করে তখন কি হয়, শিশুর মধ্যে অনেক পেট খারাপ বা জ্বর, কাশি, এমনকি শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারেন। তাই মায়েদের সঠিক সময়ে সঠিক খাবার এবং শান্ত মনে থাকা খুবই জরুরি। শুধু এটা নিজের জন্য নয়, এটা শিশুর ভবিষ্যতের জন্য। তাই এই ভিডিওটি অবশ্যই নতুন মায়েদের সাথে শেয়ার করুন।